লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে নতুন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হঠাৎ করেই তার সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানিয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। একটি চিঠিতে তিনি অনুরোধ করেছেন দেখা করার জন্য। কিন্তু কেন এই অনুরোধ? টিউলিপ সিদ্দিকের দাবি, তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলো নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আর তাই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে তিনি ভুল বোঝাবুঝি দূর করতে চান। টিউলিপ চিঠিতে পরিষ্কারভাবে বলেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে দেখা হলে তিনি শেখ হাসিনা সম্পর্কিত কিছু প্রশ্নের বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করার সুযোগ পাবেন। তিনি নিজেকে লন্ডনে জন্ম নেওয়া ব্রিটিশ নাগরিক হিসেবে দাবি করে বলেছেন, বাংলাদেশের প্রতি তার আবেগ থাকলেও সেখানে তার কোনো ব্যবসায়িক স্বার্থ নেই। ডক্টর ইউনূস আগামীকাল লন্ডন সফরে যাচ্ছেন। তার এই সফর কি টিউলিপের এই রহস্যময় আমন্ত্রণের মোড় ঘোরাবে? এই সাক্ষাৎ কি নতুন কোনো আলোচনার জন্ম দেবে? সময়ই বলে দেবে এই নাটকীয় কাহিনীর শেষ কোথায়।